হ্যালো বন্ধুরা, সবাই শুভ সকাল। তো আজকে সকাল সকাল আই পড়ছি খেতে। আর আজকের ক্ষেতের এই অবস্থা আর কালকে রাত্রে কি অবস্থা আসলো তোমরা সবাই আমি অবশ্যই দেখামো। হ্যাঁ, তো আজকে এখন সকালেরটা সকালেই দিয়ে দেবো, আর রাত্রেরটা আমি একটু পরে এডিট করে দেবো ভিডিওটা, তোমরা সবাই দেখো। আর এখন এদিকে কিন্তু মোটামুটি একটু জল, মানে ক্ষেত ভর্তি জল, ঠিক আছে। আর এদিকে সব মানুষে মাছ ধরতেছে। তো আমি একটু আমার ক্ষেতের গুড়িটা দেখাই, ঠিক আছে। তো ক্ষেতের গুড়িটা এখানে যামু। আর কালকে বিশ্বাস করতো না, আমার এখানে এই গলা অবধি জল, গলা বুক জল না, গলা অবধি জল আসলো। তো ওখানে গিয়ে দেখে আমরা গুড়িটা আসেনি খেতে, ঠিক আছে। তো সকাল সকাল এদিকে যাইতাছি। আর একটা ডাং নিছি, এদিকে জানো নি ক্ষেতের ভিতরে সাপ সুপের তো আর অভাব নাই। দেখুন লাইলের সাইডে লাইল, এই লাইল জানে, এই লাইলের সাইডে দেখুন মাছও দেখতে ভাগ্যবেলা থাকলে, আর নাইলে বড় সাপও দেখতে। তো দেখতাছি যায়া লই আগে কোনো মতে। হরি বাবা রি বাবা, হরি বাবা রি বাবা। আর তেহার তো অভাবই নেই, তেহার তো অভাবই নেই সত্যি। ওই আবার দেখো বৃষ্টি আইতাছে, কালো হয়ে গেছে গা, বুঝলি, কালো হয়ে গেছে গা। তো যাইতাছে। আর উঠে ফাঁকি দিয়ে উনি কি সুন্দর করে ডাকতেছে। হ্যাঁ, সকাল সকাল খুব ঠান্ডা বাতাস। আর কালকে সারা রাত্রে বৃষ্টি হয়েছে, এখানে গলা অব্দি জল হইব আমার, এখানে ডুববো যাইতেছে গা এমন। ওইদিকে আমরা কালকে কত মানুষের ফুসকুনি ডুবছে জানো নি? কালকে আমার বড় জেঠু তারা বাড়ির ফুসকুনি ডুববে আছে গা, আরো মানুষের ডুবছে। আমরা তো সিনাজানার ভিতরে আছে দুইটা আছে, কিন্তু বাহিতার ভিতরে আরো অনেক আছে। না গো, গুড়িটা আছে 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 মনে হইতাছে, দেখা লই। হ্যাঁ, বালা করে দেখাও যাইতাছে না, তো এলিগার কইতে পারতাছে না। আর তোমরার দিকেও চাইতাছে না ক্যামেরার দিকে, এলিগা নিচে রাস্তাটা তো দেখা লাগতেছে, ঠিক না? ক্ষেতের ভিতরে মানে শান্তি নেই, শান্তি নেই। একবার হইলে রোদ্দুর জ্বালা গাছটি হ্যাঁ না এত খরান দেয়, আরেকবার হইলে এমন বৃষ্টি দেয় ফ্লাটে সব লেগে জায়গা, বুঝলি? কই যাইতো আর ভগবানও কই যাইতো, একজনে কইব বৃষ্টি দিত, একজনে কইব রোদ্দুর দিত, ভগবানও কই যাইতো, ঠিক না? পাগল হয়ে যাইব। তো মানে গাঙের ভিতরে জল আছে, আর ওখানে এদিকে ওই দেখো, হা হা, কালকে দেখতে লই, এই দেখো ক্ষেতের ভিতরে আই পড়ছি। এই দেখো গুড়ি জলের নিচে আসলো, এদিকে লট্ট তোর দেখ নিচে গা সিরা বিরা নাই, ওই আই রে নাই, ওই লট্ট তোর দেখ নাই। আর এটা হচ্ছে জেঙ্গা গাছ, জেঙ্গা গাছটা একটু দেখ আই হাই, ওই দেখো তোমরা দেখাইতেছে আমি কুমড়ার ইরিয়া, কেউ কইব কুমড়ার ডুগার ক্ষেত, কেউ কইব এই দেখো কুমড়ার ডুগা, এদি কুমড়ার ডুগা, এদি ফেহের ডুগা।
পেহার ডুগা হয়ে দিছে, বুঝছো নি? আর এদিকে জেঙ্গা গাছের পাক্কাই দেওয়া জেঙ্গা গাছ আটকান, মানে ওইটা একটু খুচো কি, আর জেঙ্গা গাছ আটকান পর্যন্ত জল আসলো। ভাগ্যটা বালা নিচে না জানে, এই হচ্ছে কথাটা, বুঝছো নি? আর কুমড়ার ডুগাটির অবস্থা দেখো, কুমড়ার ডুগাটির এটা কি কুমড়ার ডুগা, এটি ফেহের ডুগা, ফেহে লুডু বুডু করতেছে। আর ডেঙ্গা তো আছে যা কি ফুরান হয়েছে, যাই হোক। আর ওইদিকে আর ইয়ে ওইদিকে খেত আছে, ওই ধ এটা জানে খেতটা, এটা হচ্ছে গিয়া শাল কুমড়ার খেত, শাল কুমড়া ধরছে কিন্তু জুইল্লা দিছে। হ্যাঁ, আর গাছ তো শেষ হই কি তার কইতাম, এই বৃষ্টির দিন যাইছে একরকম, হেমন একরকম, কই যাই কিচ্ছু আর কইতাম, কিচ্ছু আর কইতাম। হরি বাবারি, যুগে টুকে ধরছে নি, যুগে টুকে ধরছে নি না গো, যুগে টুকে ধরছে না। এইটা হচ্ছে কথাটা, দুঃখের কথা আর কি কমু। ওইদিকে আর একটা কুমড়া গাছ আসলো, ভাবছিলাম পরে যে নিয়ে একদিনকে শুটকি দেখাম, আর আমার খাওয়াইছে মানে ফেহে লুডু বুডু হয়ে দিছে, বুঝছো নি? চাল কুমড়োর গুড়িটা এটার লাগিয়া একটু কষ্টটা লাগতেছে। তারপর তো একটা জিনিস বালা গুড়িটা আছে, ডুগা নাই খিতিছে, ইয়ে নাই খিতিছে, নিচে গা এই গুড়িটা আছে, বুঝছো না? গুড়িটা যখন আছে এতই খুশি তাই দি, ঠিক না? আরে বাবারে, আর ওইদিকে মাছ ধরতেছে, বুঝছো নি? মাছ ধরতেছে জানে, তোমরা লগে আমি শেয়ার করুম, দেখো তোমরা সবটা দেখো, মাছ ধরতেছে এখানে লইয়া যাবো তোমরা রে। দাঁড়া, ওই যে একটা দেখছো নি, ওই দেখছো নি কি স্লিপ কাটছি এখান থেকে এখানে যাইতাছি গা, এমনই এটা একটি বালাকে একটু দেখাশোনা করন লাগে, কোন গড়িটা কত দূর আছে। আমি কম হই বাবু বেশিরভাগ দেখাশোনা করে যা, ঠিক আছে? দেখে সেরে নিলাম, মানে যাবো গা, ঠিক আছে? তো ওই সামনে গিয়ে আবার দেখা লই, দেখতে থাও ভিডিওটা। অনেক খেত ভর্তি জল টুবু টুবু করতেছে। আর আমি ভাবতাছি কালকে যখন এখানে কিচ্ছু দেখা গেছে না, তো সাদা সাদা হয়ে দিছিল, মানে বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি তো সব জল বাংলাদেশ গেছে, বাংলাদেশ জাগা লইছে কেমনে জানে, হ্যাঁ জাগা তো লইছে, নাইলে তো এখানে থাকলো, জাগা লইছে কেমনে। তো আজকে আবার মাছ ধরনের কিছু প্ল্যান আছে, তোমরা লোক আছে সবজি দেখামু, ঠিক আছে? দেখতে থাও। এই দেখো বন্ধুরা, লাডি ধরছে, লাডি লাডি, দেখছো নি?
ন ন ন এটা লইলো ঠুঙ্গা।
দেখছো নি? হ্যাঁ মাছ পাইলো আরেকটা। তো কইছিলাম তো তোমরা মাছ ধরন দেখামু, তো এই দেখো মাছ ধরন দেখাইতেছি, বুঝছো নি?
হ্যাঁ, কালকে রাত যাইছি আর গেছিনি।
এই দেখো মাছ মাছ মাছ, এই দেখো। তো আয়ক আয়ক আয়ক, তো এখন উঠছে না, গোড়া টোরা আছে। তো ইডিয়া যত না বড় বড় আইলে আবার ধরাইব। তো তোমরা সবাই দেখাইতেছি, দেহনি। তো আরও আছে, আরও অনেকে মিলি মাছ ধরতেছে। তো সব কিছু দেখাবো। খেত টেটটি দেখা, মাছ টাছ ধরা দেখা, সব কিছু। ওখানে বাড়িতে যাইতেছি গা। তো আবার বৃষ্টির মতন ভাব আছে, তো আবার পরে আমো। আর গিয়া দেখা যাক বাড়ির কি পরিস্থিতি। পরিস্থিতি বলতে আমার বাড়িতে ফ্লাড উঠতো না, আমার বাড়িতে যদি ফ্লাড উঠে আগরতলা টাউনে দুই তিন তালা ডুববা যাইব গা। তো ওইটা হচ্ছে কথাটা। তো বাড়িতে যেতেছি না, এমনি যাইতেছি। আর উঠানের ভিতরে জল হয়, দেখা যায় না ভিডিও টিডিও, উঠানের জল হয়, বালা জল হয়, ফুললে আসে রাস্তা দিয়ে বাইরে আর কি। তো বাড়িতে টিফিন টিফিন খাই না, ঠিক না? তো ঠিক আছে বন্ধুরা, দেখা হইতেছে নেক্সট ব্লগে। আর আমার ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে করে, ভালো লাগলে লাইক করে কমেন্ট করে। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? টাটা।